আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে আজকে যাকাত বিষয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন কারীমের সূরা বাকারার দুইশো দশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত ওয়া তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহ ইন্নাল্লাহা বিমা তা'মালুনা বাসীর। আল্লাহ বলেছেন, তোমরা নামাজ প্রতিষ্ঠা করো এবং যাকাত দান করো, তোমরা পরকালীন মুক্তির জন্য যা কিছু কল্যাণ অগ্রে পাঠিয়ে দিবে তা আল্লাহর কাছে মজুদ পাবে, আর যা কিছু তোমরা করো না কেন তা আল্লাহ প্রত্যক্ষ করেন। তো হাদিসের মধ্যে আসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুনিয়াল ইসলামু খামস শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ইসলামের পাঁচটি স্তম্ভ আছে, পাঁচটা খুঁটি আছে। প্রথম হলো ঈমান আনয়ন করা। ঈমান আনয়নের পরে প্রাপ্তবয়স্ক নরনারীর উপর ওয়া ইকামিস সালাহ, নামাজ ফরজ করা হয়েছে। নামাজ প্রতিষ্ঠার কথা এখানে বলা হয়েছে। আমরা অনেকে নামাজ ফরজ, অনেকে এটাও জানি, অনেক ধনী ব্যক্তি আছে নামাজও পড়ে, কিন্তু যাকাত যে দেওয়া লাগে এটা জানার পরও সম্পদের মোহে পড়ে সম্পদের মায়া ত্যাগ করতে পারে না, যার কারণে যাকাতও সে আদায় করে না। অথচ নবীজি বলেছেন, ওয়া ইতা ইজ যাকাত, তোমরা যাকাত আদায় করো। কোরআনে কারীমের মধ্যে নামাজের কথা বলা হয়েছে বিরাশি জায়গায়, আশি জায়গার উপরে, আর যাকাতের কথা বলা হয়েছে বত্রিশ স্থানে। সুবহানাল্লাহ। সেই জন্য মুসলমান ইমানদার, যাকাতের ইসলামী শরিয়া অনেক গুরুত্বপূর্ণ একটা অংশ। তো আসলে যাকাত ঠিক মতে অনেকে করে কি, অথচ সে নেশাব পরিমাণ মালের মালিক হয়েও অনেক কোটি টাকার মালিক। আসলে যাকাত নেশাব পরিমাণ মালের মালিক হতে হবে, চন্দ্রবৎসর চন্দ্রমাস হিসাবে এক বছর অতিবাহিত হতে হবে। কারো কাছে যদি সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা সাড়ে সাত ভরি সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা সাড়ে বায়ান্ন ভরি রূপার মূল্য থাকে, বর্তমান এই বৎসর প্রায় অষ্টআশি হাজার টাকা বা নব্বই হাজার টাকা থাকলে সংসারের খরচ বাদ দিয়ে ঋণ যদি না থাকে, তাহলে এক বছর পূর্ণ হওয়ার পরে তার উপর যাকাত ফরজ হবে। এখন নব্বই হাজার থেকে নিয়ে যত টাকা তার কাছে থাকুক না কেন সেই হিসাব করে যাকাত দিবে। একশত টাকার যাকাত দুই টাকা পঞ্চাশ পয়সা, আড়াই টাকা। আর এক লক্ষ টাকার যাকাত হবে পঁচিশশো টাকা, আড়াই হাজার টাকা, দুই হাজার পাঁচশো টাকা।
তো আসলে মানুষ জানে যে যাকাত ফরজ, এরপর আদায় করার সম্পদ কমে যাবে মনে করে। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকাতকে ফরজ করেছেন, আর নবীজির হাদিস দ্বারা প্রমাণ করে যাকাত দিলে মাল পরিশুদ্ধ হয়, পবিত্র হয়, সেখানে সে গরিব হবে না। তো মানুষ মনে করে সে গরিব হয়ে যাবে, তার সম্পদ কমে যাবে। আর যাকাত ঠিক মতো আদায় করলে বিভিন্ন বিপদ আপদ থেকে আল্লাহ পাক তার সম্পদকে হেফাজত করবেন। তো মুসলমান ইমানদার, আমাদের বর্তমান সমাজে এমন কিছু লোক আছে যাদের উপর লক্ষ লক্ষ টাকা যাকাত দিতে হয় বৎসরে, কিন্তু তারা কি করে, রমজান মাস আসলে পঞ্চাশ হাজার টাকার শাড়ি, পঞ্চাশ হাজার টাকার লুঙ্গি, এগুলা নর্মাল জিনিস দিয়ে তারা বন্টন করে দেয়। তারা মনে করে এই তো আমি যাকাত দিয়ে দিলাম, অথচ তার যাকাত সঠিকভাবে কশিনকালও আদায় হবে না যদি সে হিসাব করে না দেয়। তা সে তো ভালো জানে তার কি পরিমাণ টাকা আছে, কি পরিমাণ সম্পদ আছে, কি পরিমাণ গাড়ি আছে, ব্যবসায়ের মাল আছে, এটা যার আছে সেই ভালো জানে। তো সে হিসাব করে বৎসর অতি এক বৎসর অতিবাহিত হলে চন্দ্রমাস হিসাবে সে যাকাত আদায় করবে। যদি ধনীরা ঠিকমতো তারা যাকাত আদায় করত, তাহলে এই বাংলাদেশের মধ্যে এত গরিব, এত দারিদ্রতা থাকতো না। অনেকে ফ্যাক্টরির মালিক আছে, মিলসের মালিক আছে, অথচ কোটি কোটি টাকা তার সম্পদ, কোটি কোটি টাকা তার প্রতি বৎসর হিসাব করলে জাকাতও চলে আসে, কিন্তু এই জাকাত মানুষ দিতে রাজি না। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যারা জাকাত দিবে না তাদের সম্পর্কে পবিত্র কোরআনে কারীমের সূরা তওবার চৌত্রিশ নম্বর আয়াতের শেষাংশে আল্লাহ বলেছেন, والذين يكنزون الذهب والفضة ولا ينفقونها في سبيل الله في سبيل الله فبشرهم بعذاب أليم। আর যারা স্বর্ণ রূপা জমা করে রাখে এবং তা ব্যয় করে না আল্লাহর পথে, যারা ব্যয় করে না আল্লাহর পথে, তাদেরকে বলেন যে হে রাসূল, আপনি তাদেরকে কঠোর আযাবের সুসংবাদ দিন। যারা যারা স্বর্ণ রূপা টাকা পয়সা এগুলা কি করে জমা করে রাখে, এগুলার যাকাত আদায় করে না, আল্লাহ বলেন হে রাসূল, আপনি তাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ দিন। নাউজুবিল্লাহ। এরপরে আয়াত আল্লাহ সূরা তওবার পঁয়ত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ইয়াউমা ইউহমা আলাইহা ইয়াউমা ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম ফাতুকওয়া বিহা জিবাবুহুম ওয়া জুনুবুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাসতুম লিআনফুসিকুম লিআনফুসিকুম ফাযুকু মা কানাসতুম তাকনিজুন।
আর সেদিন জাহান্নামের আগুন তা আগুনে উত্তপ্ত করা হবে এবং তার দ্বারা তাদের ললাট, পার্শ্ব, পৃষ্ঠদেশকে দগ্ধ করা হবে। সেদিন বলা হবে, এগুলো তোমরা নিজেদের জন্য জমা করে রেখেছিলে, সুতরাং এক্ষণে তা তোমরা কি করো, আস্বাদন গ্রহণ করো, এখন তোমরা মজা বুঝো জমা করে রাখার কেমন পরিণতি। তাই জন্য মুসলমান ইমানদার, হাদিস শরীফের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন রাজুলিন লা ইউআদ্দি যাকাতা মালিহি ইল্লা জাআলাল্লাহু ফি উনুকিহি শুজাআন আকরা। যে যারা আপন মালের যাকাত আদায় করবে না, তাদের সম্পদকে, পরিপূর্ণ সম্পদকে আল্লাহ পাক কিয়ামতের মাঠে বিরাট একটা সাপ বানিয়ে দিবেন। ওই সাপটা তার গলার মধ্যে ঝুলাইয়া দিবেন, আর ওই সাপটা অনবরত যা যে কারণে সে যাকাত আদায় করতো না, ওই সম্পদ সাপ হইয়া ওই লোককে সে কামড়াবে। এজন্য কত বড় কথা, আমরা তো জানি নামাজ ফরজ, রোজা ফরজ, কিন্তু সেটাও জানে যে যাকাতও ফরজ ধনী ব্যক্তির জন্য। জানার পরও সম্পদের মোহের কারণে মায়ায় পড়ে এই যাকাতগুলো সঠিকভাবে আদায় করে না। আসলে তো আমরা সকলেই তো মরণশীল। আসলে মানুষ যে মনে করে যে আমার এই সম্পদ কমে যাবে, সেটা তার মনে করে যে তার সন্তানের সম্পদ কম হয়ে যাবে, তার পরিবারের সম্পদ কম হয়ে যাবে। আসলে তো কিয়ামতের মাঠে পরিবার, সন্তান, স্ত্রী কেউই তো হ্যাঁ, সেটার তার হয়ে জবাবদিহি করবে না, কারণ ওই ব্যক্তিকেই জবাবদিহিতা করতে হবে। সে যদি যাকাত ঠিক মতো আদায় করে থাকে, তাহলে সে জাহান্নাম থেকে বাঁচতে পারবে, সে তার বোঝা সে হালকা করে নিবে। আর যদি সে যাকাত ঠিক মতে না দেয়, তাহলে তার জন্য সে ভয়াবহতা টেনে আনলো। কারণ একটা ফরজ।